হ্যালো টেক লাভার্স, রায়ান্সের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটি হচ্ছে EZVIZ CB2 WiFi smart home battery IP camera. চলুন প্রোডাক্টটি নিয়ে একটু বিস্তারিত আলোচনায় আসি। প্রথমে এই প্যাকেজটি আমরা আনবক্সিং করে পেয়ে যাচ্ছি ইউজার ম্যানুয়াল ও ডকুমেন্টস, কিউব শেপের minimal looking smart home battery ক্যামেরাটি, magnetic bracket camera hold and mount করার জন্য। দেখতে পাচ্ছেন ব্র্যাকেটের ম্যাগনেটটা যথেষ্ট শক্তিশালী, খুব সহজেই আমাদের ক্যামেরাটা এটার সাথে যুক্ত করা যাচ্ছে। ব্র্যাকেটটাও খুব ইজিলি রোটেটেবল, আপনার পছন্দ মতো যে কোনো অ্যাঙ্গেলে ক্যামেরাটি ঘুরিয়ে নিতে পারবেন। এছাড়াও পাচ্ছি ওয়াল মাউন্টিং এর জন্য 5 millimeter screws, type C cable for charging, wall mounting metal plate এবং অ্যাডহেসিভ স্টিকার প্যাড মেটাল প্লেটটিকে দেয়ালের সাথে আটকানোর জন্য। এবার প্রোডাক্ট সম্পর্কে দুটো কথা বলি। 2 মেগাপিক্সেল CMOS সেন্সরের HD ক্যামেরার দুই সাইডে পাচ্ছি দুটি IR lights, যেগুলো আমাদের ইনডোরে একদম ঘন অন্ধকারেও একটা পরিষ্কার ফুটেজ দিবে। ক্যামেরার নিচের অংশটি হচ্ছে PIR sensor, যেটি মূলত হিট ও মোশন সেন্স করে ট্রিগার্ড হবে এবং শর্ট ফুটেজ রেকর্ড করবে। লেন্সের উপরের সাইডের স্পিকার এবং নিচের মাইক দেওয়া আছে মূলত টু ওয়ে কমিউনিকেশনের জন্য। ক্যামেরাটির পিছনে রয়েছে একটি মাইক্রো SD card slot, যার ধারণ ক্ষমতা 512 জিবি অবধি, একটা USB-C charging port, power button ও রিসেট বাটন। এবার ক্যামেরাটির স্পেশাল ফিচারগুলোর উপর একটু ফোকাস করি। ক্যামেরাটি প্রথমে পাচ্ছি 2000 mAh battery, অর্থাৎ ফুল চার্জে গড়ে প্রতিদিন 5 মিনিট করে প্রায় 50 দিন পর্যন্ত সাপোর্ট দিতে পারবে আপনার EZVIZ CB2। আরও রয়েছে স্মার্ট হিউম্যান ডিটেকশন, অর্থাৎ আপনার ক্যামেরার সামনে মানুষের চলাফেরা বা নড়াচড়া ডিটেক্ট করে অটোমেটিক্যালি এটি শর্ট কিছু ফুটেজ রেকর্ড করে রাখবে। আপনার EZVIZ CB2 ক্যামেরাটি ঘন অন্ধকারের মধ্যেও স্পষ্ট ফুটেজ রেকর্ড করে রাখতে পারবে 5 মিটার দূরত্ব পর্যন্ত। এছাড়াও ইন্টিগ্রেটেড অ্যাপের মাধ্যমে আপনি আপনার ক্যামেরাটির গতিবিধি কন্ট্রোল করতে পারবেন এবং অ্যালেক্সা এবং গুগল অ্যাসিস্ট্যান্ট ইউজ করেও রিমোটলি কন্ট্রোল করতে পারবেন। আর পাম সাইজের মধ্যে চলে আসে দেখে আপনি ক্যামেরাটি ঘরের যে কোনো কোনায় খুব সহজেই ইনস্টল করে রাখতে পারবেন, যেটা চাইলে কেউ হয়তো লক্ষ্যও করবে না। বাসাবাড়ি বা পার্সোনাল স্পেসের নিরাপত্তার জন্য বেবি ক্যাম মনিটর হিসেবে, অথবা আপনার গাড়ির ড্যাশ ক্যামে, অথবা ছোটখাটো কিছু নজরদারির জন্য আপনি নিঃশব্দে আপনার EZVIZ CB2 ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন। আপনার ঘরের কিংবা পার্সোনাল স্পেসের নিরাপত্তা নিশ্চিতের জন্য আপনার EZVIZ CB2 ক্যামেরাটি আজই নিতে পারেন আপনার নিকটস্থ কোনো রায়ান্সের শোরুম থেকে, বা ভিজিট করতে পারেন www.ryans.com। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো লেটেস্ট গ্যাজেট বা টেক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদিওস।